গুড মর্নিং, কেমন আছেন আপনারা? My simple life ব্লগে সবাইকে অনেক স্বাগত। এখন সকাল সাড়ে আটটা বাজে আর আমি আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সকালে চাটা খাওয়া হয়ে গিয়েছে, আটাটা মেখে নিয়েছি। ছেলেগুলো মানে বললে পরোটা খাবো, দিয়ে আমি কালকেই একটা কথা বললাম, আমি বলছি সেই খোলা সমেত মুসুরির ডালের তরকা খেতে খুব ভালো লাগে জানিস তো, রুটি দিয়ে। দেবো যে মা তরকা কোনো দিন খায় নাই, করবে। দিয়ে আমি বলছি বেশ ঠিক আছে করে দেবো। দিয়ে রাতে দুটো খোলা সমেত মুসুরির ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে আমি বলছি যে হ্যাঁ রে, তার তরকার সঙ্গে রুটি ভালো লাগে, পরোটা তো ভালো লাগে না। দিয়ে বলছে তাহলে রুটি করে দিয়ে ওই গমের আটা মেখে কটা রুটি ওই বাচ্চাদেরকে করে দেবো। মানে ওরা সত্যি কথা ওরা তরকা খায় না কোনো দিন, মানে এগুলো তো লাইন হোটেল পাওয়া যায় ধরেন তরকাটা, আমাদের এদিকে অতটা পাওয়া যায় না, মানে এই শ্বশুর বাড়ির এই দিকে। বাপের বাড়ির ওই দিকে যখনই বর্ধমান আরে যেতাম তখন ওই ভাই দাঁড় করিয়ে একবার খাওয়াতো, কি যে চ খাবি চ, ওই ভাই তামাতেও খেতাম, এমনি দিদিদের সঙ্গেও গেলেও খেতাম। কিন্তু আমার ছেলেগুলো কোনো দিন তরকা খায়নি। বাড়িতে করতাম তখন ওরা ছোটো ছিল, ওর পাপা আর আমি খেতাম। কিন্তু ওরা বড়, এই বড় হওয়ার পর আমি কোনো দিন তরকা বাড়িতে বানাই নাই। বললাম বেশ ঠিক আছে তারা বানিয়ে দেবো। দেখা দেখেন তরকাটাই আগে বানিয়ে দিচ্ছি, আর ওইদিকে রান্নাটাও আমি বসিয়ে দিয়েছি। আজকে একটু তাড়াতাড়ি আছে, মানে রান্নাটাও একবারে সেরে নেবো। ছেলে দুটোর চুল কাটাতে নিয়ে যাবো ছেলে দুটোকে। আর রান্নাটা সেরে ভাতটা বসিয়ে ফুটিয়ে দিয়ে গেলেও এসে তখন ভাতটা সেরে নেবো, তরকারিগুলো রান্না হয়ে থাকবে। ওইদিকে এখন তরকাটা বানাচ্ছি, একটু পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তার সঙ্গে একটু টমেটো কুচি আর সব মশলা অল্প অল্প করে দিলাম, একটু আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম। দিয়ে ওই মুসুরি ডালটা দিয়ে খানিক কষে তারপরে একটা ডিম দিয়ে দিলাম। দিয়ে শেষে তখন একটু তরকা মশলা আর ওই ইয়ে দিয়ে দেবো আপনার ধনে পাতা, তাহলেই হয়ে যাবে। আর আর ছেলে দুটোকে রুটিটা বানিয়ে দিই, তিন মা বেটাতেই খেয়ে নেবো। থালা বাসন কটা ধুয়ে নিয়ে তারপরেই যাবো তিনজনাতে। সব দিকটা এই একা হাতে সামলাতে সামলাতে না সত্যি, মানে এই দিকে রান্না টান্না, আবার এই ছেলে বাইরে বেরিয়ে বাইরের কাজও সামলানো খুবই কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। ছেলে দুটো চুলগুলো খুব বড় বড় হয়ে গিয়েছে, শীতের সময় সেই হেয়ার ড্রাই দিয়ে চুল শুকাচ্ছি করছি, দিয়ে স্কুল যাওয়ার সময় ধরেন অত তাড়াতাড়ি তো চুলটা শুকাবে না, আবার টুপি পরে যেতে হয়, গাড়িতে হাওয়া দিবে। না আগে তো তো চুলটা আজকে কাটাবো, স্কুলে ছুটি আছে যখন, মানে ওদের আজকে স্কুলে বাংলা মিডিয়ামে স্পোর্টস চলছে, ওই জন্যে ওদের ছুটি আছে। রুটিটা বানিয়ে দিই, তারপরে খাবারটা দিয়ে দিই। মিষ্টিটা আবার একটু মানে বের করতে ভুলে গিয়েছিলাম, তো ওই জন্য আবার এর তরকারির ওপরেই রেখে দিলাম যে একটু ঠান্ডাটা কেটে যাক। বড়টা আবার গরম মিষ্টি অতটা খেতে পছন্দ করে না, বলবে মা খুব গরমও ভালো লাগে না, খুব ঠান্ডাও ভালো লাগে না। আমি বললাম তো সে সকালে যখন সব ফ্রিজ থেকে সবজিপাতি বার করি তখন ডিম ইয়েটা বের করে রেখে দিই মিষ্টিটা। তো আজকে মনে ছিল না তাড়াহুড়োর মাঝে, মানে একদিকে রান্না হচ্ছে একদিকে দশটার খাবার আছে, দিয়ে ওই জন্যই আজকে আর মিষ্টিটা বের করতে মনে নেই। রুটি কটা বানিয়ে ওদেরকে খাবারটা দিয়ে দিই, তারপরে বাকি কাজগুলো সারবো। রান্নাটা হয়েই গিয়েছে আমার, রান্নার আর নেই। একদিকে রান্না বসিয়ে দিয়েছিলাম আর একদিকে এইসব করছিলাম। রান্না সেরকম কিছু করিনি, সেই দুপুরেই দেখাবো আপনাদেরকে। এখন এই খাবারটা দশটা খাবারটা আগে দিয়ে দিই। না সেই ইয়েটা করলাম, তরকারিটা করলাম, একটু মাখা মাখা পাড়া রাখলাম, কিন্তু শুকনো হয়ে গিয়েছে, মানে ঝোলটা ইয়েটা ঝোলটা একবারে টেনে নিয়েছে। তো বড় ছোটো ছেলেটা বলছে মা এটা ঝোল হয় না। আমি বলছি না রে এটা মাখা মাখাই খায়, কিন্তু একবারে জলটা টেনে নিয়েছে। বড়টা বলছে মা বেশি করে দেবে একটু, আমি দেখি খেয়ে খেয়ে একটু ভালো লাগলো, দিয়ে আবার একটু বেশি নিলে। যাক দেখেন ছোটোটাকে রুটিটা ছিঁড়ে দিতে হবে, ও আবার রুটি ছিঁড়েও খেতে পারে না। যাক আমাদের এদিকে তিন মা বেটার খাওয়া হয়ে গেল। এবার থালা বাসন কটা ধুয়ে নিই, তারপরে একবার থালা বাসন কটা ধুয়ে একবারে রান্নাঘরটা পরিষ্কার করে দিয়ে যাব। মানে এসে তখন দেরি হয়ে যায় যদি, আর করতে পারবো না। ওদের দিকে জলটা গরম করে রেখে দিয়ে গেলাম এক গিজার, এসে তখন ওরা নিজেরা চান করবে, আমি তখন এই বাকি কাজগুলো সেরে নেব। নিয়ে থালা বাসন কটা ছোটোটাকে ডাকছি যে একবার ইয়ে কর, সোফা টোফা কটা ঝেড়ে দে। তা বলছে আজকেও আমাকে ঝাড়তে হবে। আমি বললাম দে বাবা, দেখ কাজে দেখতে পাচ্ছিস তো সব, তোরাই তো সোফায় বসিস, কভার টভার তোরাই সব <clears throat> ইয়ে করে দিস, জড়ো করে দিস। যাক ছোটোটা সোফা টোফা সব পরিষ্কার করে দিল, ঘরের ইয়েগুলো সব আমি পরিষ্কার করে নিয়েছিলাম। চুল কাটাতে চলে এলাম। এই যে বড়ো ছেলেটাকে আগে বসিয়ে দিয়েছে। বললাম একটু ছোটো ছোটো করে কেটে দিতে, এত চুল বার করছে, মানে প্রতি মাসে কাটাতে হচ্ছে, মানে বেরোনোটাই আমার কাছে মুশকিল জানেন তো। ওই বের হয়ে বেরিয়ে এই কাজ করা, মানে বাড়ির ভিতরে সব করে দেবো, কিন্তু বাইরে বেরোতে আমাকে খুব বিরক্ত লাগে। তার জন্য বললাম যে একবারে ছোটো ছোটো করে দেন যাতে আমাকে এক মাসে না আসতে হয়। যে কাকা বলছে ঠিক আছে আমি আর ছোটো ছোটো করে দিচ্ছি মা। হ্যাঁ একবারে ছোটো ছোটো করে দেন। না না বড়টার হয়ে গেল, এবার ছোটোটা বসলো।
না এত চুল বাড়ে দুজনার। আর কাকা বলছে বলছে মা তোমার ছেলেদের চুল এত ঘন যে আমার মেশিনও কাজ হচ্ছে না, প্রতিবারই আমার মেশিন খুব জাম করে। আমি হাসছিলাম, আমি বলছি হ্যাঁ তা বটে বাবু, বড়টার চুলটা বেশি ঘন, ছোটোটা কিন্তু একটু কম আছে, আর বড়টার চুল খুব ঘন। আগে আমিই চুল কেটে দিতাম, কিন্তু এখন এই চার পাঁচ খাপ আর আমি পারি না, মানে স্পন্ডালাইসিসের ব্যথাটা এত বেড় হয়েছে যে হাতটা তুলতেই পারি না, আর টাইম লাগে বেশি, ওই জন্য এখন এই তিন চার খাপ আমি ওই মেয়েতে সেলুনে গিয়ে কাটিয়ে নিয়ে আসি। তাছাড়া বাড়িতে আগে আমি নিজেই কেটে দিতাম। যাক দেখেন ওদের কাটা হয়ে গেলো দু ভাইয়ের, এবার বাড়ি যাই। এই যে চান টান করা হয়ে গেলো, এখন দুপুরের সময় ভাত দিয়ে দিলাম। আমি নামাজটা পড়ে নিলাম চান টান করে দুদেরকে। দুটো বাজছে, পুরো দুটো বাজছে। ও বলছে একটু পর খাবো মা, না রে দুটো বাজছে খেয়ে নে। একটু পুঁই শাকের কুমড়ো দিয়ে ডাল করেছিলাম, মুসুরি ডাল দিয়ে, আর এই যে মাংস, মুরগির মাংস ছিল সেটা ভেজে দিলাম। এটা হচ্ছে সে লাল আলুর টক, মানে যেটা মিষ্টি আলু, লাল আলু বলে মিষ্টি আলু বলে, এটা তেঁতুল দিয়ে টক করেছিলাম। মানে টকটা খেতে ভালো লাগে। এটা আমরা বাপের বাড়ি কোনো দিন খাই না, এটা আমি শ্বশুর বাড়িতেই প্রথম খেয়েছিলাম, ওই জন্য মাঝে মধ্যে রান্না করি এই আলুর টকটা। সন্ধ্যার সময় আবার আমাকে বের উঠতে হলো, এত জিদ করছে কেক খাবো কেক খাবো, তাহলে চপ বেশি করে কিনে দেবো, খা দুদিন ধরে। আমি এখানে ব্লগটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.